আমার বউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করে তুই তুকারি করে বাসায় চিল্লে চিল্লি করে এতে আমার খুব কষ্ট হয় আমার বউ এখানে উপস্থিত আছে আমার বউকে কিছু নসিহত করুন প্লিজ সবাই বলে কোন ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে আমার মনে হয় বোন বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যে ধর্ম আছে সেগুলো বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করে না ইসলাম এক কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এই জন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছু তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন আল্লাহ করেছেন যখন তিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি বলেন হওয়া হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হওয়া হয়ে যায় তিনি ইচ্ছে হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন

যে যাই হোক নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাস করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাস করাটা কঠিন উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেঁচতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়ে অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশ গুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ ভেজতে যেতে পারবেন দেখুন আশা করি মনে একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন একাধিকটা কঠিন না প্রে নবী স্ত্রী কতজন ছিলেন এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লা সাল্লাম জীবনে একবারের মতো তার কোন স্ত্রীদের সামনে চিল্লা চিল্লি করেছেন গায়ে হাত দেওয়া পরের বিষয় কখনো চিল্লা চিল্লি করেছেন নাউজবিল্লা এরকম একটি কথা কোনো জালহাদিস দ্বারাও পাওয়া যায় না তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই বহু কিছু হয়েছে এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই বহু কিছু হয়েছে হ্যাঁ কিছু বলতে আমরা যেগুলো মনে করি এরকম না মানুষ তাদের মধ্যে অনেক কিছু হয়েছে এক স্ত্রীর হাফসরাজ্লা তালান দুজন পরামর্শ করলেন যে ওনার বাসা যায় মধু খাইলো সত্যি হিসাবে একটা ঈর্ষা থাকে তা আমরা ওনাকে আসলে আসলেই বলবো যে আপনার মুখ থেকে মাগা ফিরের ফলের গন্ধ আসতেছে ঠিক ওই প্ল্যান অনুযায়ী রসুল আকাম সাস্তাম আসার পর বলতেছে আপনি কি মাগাফির খাইছেন মাগাফের গন্ধ আসতেছে কেন মুখ রসুল বলেন না তো মাগাফির তো খাই নাই এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল এটা তো খাই নাই উনি আবার মুখে দুর্গন্ধকে খুব অপছন্দ করতেন জিবিরিল আসতো তার কাছে সবসময় তো এবার ওনারা আবার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন মাগাফির খান নাই হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে দেখেন কত সুন্দর পরিকল্পনা তো নবী সাল্লাহ সাল্লাম দেখলেন যে স্ত্রীরা নাকস হয়ে গেছে বললেন যে ঠিক আছে তাহলে আজ থেকে আমি আর মধু কোনোদিনই খাবো না আল্লাহ তালা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন এগুলো আমরা জানলাম কিভাবে আল্লাহ তালা আয়াত নাজিল করে দিয়েছেন দে বলে না স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনেও খাবেন না এই শপথ কেন করতে যাবেন আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে নাসিহা করেছেন তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লাহ সাল্লামের স্ত্রীদের এরকম বিষয় আসল ছিল কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কখনও রাগ করেন নাই তো একইভাবে আমাদের স্বামীদেরও উচিত সাথে সুন্দর আচরণ করা স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আছে লম্বা লম্বা তসবি পড়েন ঘণ্টা তেল অত করেন ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন শুনতে থাকেন শুনতে থাকেন এমনকি রান্না করেন তখনও ভিডিও চালাই দিয়ে তারপরে শোনেন মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন স্বামীর কথা শুনেন না আছে না নাই এখানে যেহেতু পুরুষ বেশি অতএব পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে এটাই স্বাভাবিক কিন্তু শুনেন আমি একটা কথা প্রায় বলি আমাদের বোনদের জন্য তিতা করল্লার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা স্বামীকে শ্রদ্ধা করা তিতা করল্লা খেতে কষ্ট হলেও তরলার করলার রস চিবায় খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির উপশম হয় ঠিক একইভাবে আপনি যদি জান্নাত পেতে চান আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে কোরআন হাদিস বিরোধী কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা শ্রদ্ধা করা এটা আপনার কর্তব্যের অংশ পরের কথা যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয় না হলে থাকতে না সে আমি এরকম বহু মহিলা কথা জানি যে শুধু বোরকা পরেন না হাত পোজা পামোজা মেনটেন করেন তাহার তো জিকির আসকার করেন তেলাওয়াত করেন ওয়াজ করেন ওয়াজ শুধু শোনেন না ওয়াজ মানুষকে করেনও মাগার ওনার স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না কখনো এই মা নারী আল্লাহর কাছে প্রিয়বান্ধী হতে পারবে না ইসলাম যে সুন্দর একটা পরিবার ব্যবস্থা আমাদের দিয়েছে এটার মূল মন্ত্রটা এখানে যে স্বামীকে তার স্ত্রীর প্রতি সর্বোচ্চ সদ করার নির্দেশ করা হয়েছে আবার স্ত্রীকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে বলা হয়েছে সবাই যার যার জায়গায় সর্বোচ্চ ভালো হওয়ার চেষ্টা করবে এবং স্বামীদের ব্যাপারে নবী কত বড় কথা বলেছেন যে তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ সে যে তার ফ্যামিলির কাছে স্ত্রীর কাছে ভালো এবং নবীজি কত বড় কত বড় সৎ মানে উচ্চ পর্যায়ের সদাচরণ তার ছিল যে তিনি বলছেন ওয়ানা খাই এরকম আহলি স্ত্রীর কাছে ভালো থাকার ক্ষেত্রে তোমাদের যে কারোর চাইতে আমি আমার পরিবার স্ত্রীদের কাছে আমি ভালো এতজন স্ত্রীর কাছে ভালো থাকা সহজ কাজ না কঠিন কাজ কি পরিমাণ ধৈর্যের পাহাড় হলে এটা সম্ভব অতএব স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত বিশেষ করে মা বোনরা তথাকথিত বরবাদ হয়ে যাবে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের কাছে ভালো না লাগলেও দাঁত খিচে সবর করে হলেও নিজের স্বামীকে শ্রদ্ধা করতে শিখুন আপনাকে ওরা উস্কানি দিবে আর রেখে দাও ছেড়ে যাও কারোর কারোর পায়ের উপরে উপরে তোমার তোমাকে ওকে নির্ভর হয়ে থাকতে হবে নাকি ওরা উস্কানি দিয়ে আপনাকে বের করে দিবে এর পরবর্তী ইতিহাসটা আর ওরা আপনাকে জানতেও আসবে না মানুষকে জানাতেও আসবে না এই জন্য আল্লাহর ভয় যদি থাকে স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং এটা না হলে আপনার তাকু কখনো শক্তিশালী হবে না আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো মনে রাখেন আপনার জন্য নফল নামাজ পড়া কোরআন হাদিসের অনেক কিছু চর্চা করা আপনার জন্য এত কঠিন না স্বামীর আনুগত্য করা তত কঠিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত চারটি উল্লেখ করেছেন ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা পাঁচক্ত নামাজ যখন নারীরা ঠিক পড়বে রমজান রোজাগুলো যখন ঠিকঠাক মতো রাখবে এবং স্বামীর আনুগত্য কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে এই চারটা কাজ যদি ঠিক করে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিপরদা করে না বাহিরে বিপরদা হয়ে যায় না হ্যাঁ অন্য মানুষদের সাথে যোগাযোগ করে না স্বামীর অন্যায় নির্দেশ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করে চলে এগুলো যদি হয় তাহলে সেই ব্যক্তির জন্য জান্নাত অনেক সহজ আমাদের মা বাবুদেরকে আল্লাহ তালী আমলটা কঠিন হলেও করার তফিক দান করুন